Hello friends, good evening, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস, আমি সন্ধ্যা, আমার সন্ধ্যা ভাব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত সন্ধ্যা ইটিং ফুড চ্যানেল থেকে। তো দেখো, আর দেখতে পাচ্ছ তোমরা আমাকে আজকে ফুচকা খাচ্ছি। গাইস জানো তো, আজকে তোমার ভিডিওটা দু মিনিটের, ঠিক আছে? আজকে কোনো রাইস ইটিং ভিডিও নয়, তো প্লিজ তোমরা এই ভিডিওটি ইগনোর করো না আর স্কিপ না করে দেখে নিও, ওকে? তোমরা তো দেখো, তো গাইস দেখতে পেয়েছো এই এই ভিডিওটা হচ্ছে তোমার সেই সানডের ভিডিও, ঠিক আছে? যেদিন তোমার ভিডিও বানাতে গেছিলাম না রাস্তাতে, সেদিনকার ভিডিও এটা। তো তোমার পার্সেলটা নিয়ে এসেছিলাম দই ফুচকা ঘরে, তো সেটা আমি খেয়েছিলাম, ঠিক আছে? সেদিনকার ভিডিওটা ছিল। তো আজকে তো কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম যে এটা দিয়ে দিই, আর এটা পোস্ট করতে তো হবে কিছু না কিছু, তো তার জন্য তখন আমি এই ভিডিওটা পোস্ট করে দিলাম, ঠিক আছে? দেখো ফুচকা খাচ্ছি, দই ফুচকা খেতে জানো তো গাইস আমি ভীষণ ভালো লাগে। তো চলো গাইস খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো গাইস, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখো পাত পরিষ্কার হয়ে গেছে। তো চলো tata, bye bye, good afternoon.